তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোটা, আয়না মহল তাই কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফ্যান নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে লুকায় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তো কাঁচা বাঁশে। কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কেঁদে কয় কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পায়ে কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।